আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আজকে আমরা শিখব লেটার দিয়ে শব্দ বানানো এ ফর অ্যান্ট অ্যান্ড অর্থ পিঁপড়ি বি ফর বল বল অর্থ বল সি ফর ক্যারট ক্যারট অর্থ গাজর ডি ডি ফর ডগ ডগ অর্থ কুকুর ই ই ফর এলিফ্যান্ট এলিফ্যান্ট অর্থ হাতি F, F for fish, fish অর্থ মাছ জি জি for grapes, grapes অর্থ আঙুর এস এস for হ্যান hen অর্থ মুরগি আই ice cream ice cream, অর্থ আইসক্রিম জে J for jackfruit, jackfruit অর্থ কাঁঠাল K, K for কাইট কাইট অর্থ ঘুড়ি এল এল লায়ন লায়ন সিংহ এম এম ফর ম্যাঙ্গো ম্যাঙ্গো অর্থ আম এনএন ফর নাট নাট অর্থ বাদাম উ ও ফর অরেঞ্জ অরেঞ্জ অর্থ কমলা পিপি ফর প্যারট প্যারট অর্থ টিয়া পাখি কিউ কিউফৰ কুইন কুইন অর্থ রানী আর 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 ফর রেট অর্থ ইঁদুর এস এস ফর সান সান অর্থ সূর্য টি ফর টাইগার টাইগার অর্থ বাঘ ইউ ইউ ফর আমরে আম্রেলার অর্থ ছাতা বি বি ফর বাইলিন বাইলিন অর্থ বাইলিন ডব্লিউ ডব্লিউ ফর ওয়াটারমেলন ওয়াটারমেলন অর্থ তরমুজ এক্স ফর জাইলোফোন জাইলোফোন অর্থ জাইলোফোন ফর ইয়ার্ন ইয়ার অর্থ শো জি জি ফর জেব্রা জেব্রা অর্থ